মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি মুনমুন, একটা শর্ট ভিডিও চ্যানেল চালাই। তো এখানে কিছু কথা বলতে এলাম একটা ব্যাপারে। সেটা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়া উত্তাল হচ্ছে গো মাংস একজনকে না বলে একটা বড় রেস্টুরেন্টে গিয়েছিলেন ইনি, না বলে খাইয়ে দেওয়া হয়েছে। তো একটা কথা যে বলি, আমরা তো হিন্দু, উনি যেটা ভিডিওটা করেছেন হয়তো উনি জানতেন না বা জানতেন যে ওটা গোমাংস, সেটা আমার জানা নেই। সত্যি না জেনে কাউকে কিছু বলা উচিত নয়। কিন্তু আমি যখন জানি যে যেই রেস্টুরেন্টে আমি খেতে গেছি ওখানে গোমাংস পাওয়া যায়, গোমাংস বলুন বিফ যেটা বলি, বিফ আর পর্ক পাওয়া যায়, আমি যেটা পছন্দ করি না সে জায়গায় যাবই না। বা উনি গেছেন কেন? যখন উনি ভাবেন যে আমি ব্রাহ্মণ সন্তান হয়ে ওই জিনিসটা খাবো না, তাহলে ওনার যাওয়াই উচিত হয়নি। আমি জেনে শুনে যখন গিয়ে ওখানে খেয়েছি, যিনি সার্ভ করেছেন ওনার অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ভুল যে উনি বলে দেননি এটা কী জিনিস। কিন্তু যখন আমি জেনে শুনে ওখানে গেছি যে আমি খাবো, মানে গেছি খেতে, তো সেখানে অবশ্যই আমি জানি যে এটা হতে পারে। আর যে রান্নাঘরে একই জায়গায় বা একই বাসনে, উনি তো আর আমাদের হিন্দুর জন্য আলাদা করে বাসন বা ওনাদের জন্য আলাদা বাসন, যারা বিফ খাবেন বা পর্ক খাবেন আলাদা জন্য বাসন নিশ্চয়ই করেননি, একই বাসনে রান্না বান্না হয়। এটা তো বাড়ি নয় যে আলাদা আলাদা বাসন করা আছে। আগের দিনে আগেকার দিনে আমার মা বা ঠাকুমারা বলতো চিকেন মটন নাকি মাটন না চিকেন নাকি বাড়িতে হতো না, এই জন্য আলাদা বাসন আলাদা উনুন করা হতো যে রাস বাইরে গিয়ে খাবে, খেয়ে বাড়িতে স্নান করে ঢুকবে। আমার বাড়িতে আমার মা গল্প করেছে, কিন্তু এখন সবই এক হয়ে গেছে। তাও অনেক বাড়িতে আছে যে এখনও চিকেন ঢোকে না, মাটন হয়। যা মাটনের দাম তো বলার মতো না, বাদ দিন ওই সমস্ত কথা। তো উনি তো জানতেন যে ওখানে বিফ পর্ক সব পাওয়া যায়। আমি জেনে শুনে যেখানে ঢুকেছি সেখানে সব এক এক কারি আছে, তো সেখানে আমি যাবই না প্রথমত। আর সেকেন্ড কথা, আমি একটা ছোট্ট ইনসিডেন্ট আমাদের সাথে ঘটেছিল। আমি দিল্লিতে যখন থাকতাম তখন একদিন আমার হাজব্যান্ড হঠাৎ বলল যে চলো হরিদ্বার ঘুরে আসি। তো ঠিক আছে হরিদ্বার, এবার হঠাৎ করে প্ল্যান, সাডেন প্ল্যান হয়ে গেছে, বলতে আধা ঘন্টার মধ্যে বেরোবো। তো তখন বাজে বেলা সাড়ে বারোটা। ঠিক আছে, তো ওলা বুক করি, করে আমরা বেরোই। বেরিয়ে এবার আমার মেয়ে হচ্ছে পা মানে পিওর মানে নিরামিষ খেতে পারে, মানে আমিষ যেটাকে বলে, আমিষ ছাড়া খান না।
তাকে ভেজ খাবার খাওয়াতে এখনও পারিনি, তো ভেজ উনি খাবেন না, ঠিক আছে। তো যেতে যেতে তো যিনি ড্রাইভার দাদা ছিলেন তিনি বললেন, এখানে ম্যাডাম খেলে খেয়ে নিন, আমরা যদি হরিদ্বারের কাছাকাছি এসে কিন্তু খেতে পারবেন না, কারণ সব জায়গায় ভেজ পাওয়া যায়। তো আমার মেয়ে বললো, না আমার এখন খিদে পাইনি, আমি পরে খাবো। দিয়ে যখন খিদ মানে তার খিদে পেলো তখন পুরোটাই ভেজ জোন। তো যেখানেই দাঁড়াই সেখানেই হচ্ছে সব ভেজ, কোথাও নন ভেজ পাওয়া যায় না। সেই মতো যাচ্ছে, তখন ড্রাইভার দাদা বললেন একজন মোহামেডান দোকান আছে, ওখানে গিয়ে ম্যাডাম আপনারা যদি খেতে চান খেতে পারেন, ওখানে নন ভেজ পাওয়া যায়। তো আমি বললাম ঠিক আছে, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বললাম আমি খাবো না, তোমরা খাও, কারণ হচ্ছে আমার ঠিক মানে আমি খাই খাবো না, আমি জানি ওখানে কি পাওয়া যায় কি পাওয়া যায় না। ঠিক আছে, উনিও তো যিনি ড্রাইভার দাদা ছিলেন উনিও বললেন এখানে কিন্তু বিফ পাওয়া যায় ম্যাডাম, আপনি কি করেন? আমি বললাম আমি খাবো না। আমার হাজব্যান্ড বললে হ্যাঁ খাবো, আমার মেয়েও বললে আমার কোনো আপত্তি নেই, আমি খাবো। তো গেলাম, দিয়ে বসলাম। যখন আমি ওদের সাথে বসেছিলাম, কিন্তু আমি কিছু খাবো না বলে আমি ওদের সাথে বসে আছি, বসেছি। তো সবাই ঢুকছে, আমি দেখতেই পাচ্ছি, বুঝতেই পারছি। দেওয়ার পর ঢোকার পর তো উনি যখন জিজ্ঞেস করলেন, যিনি এলেন, যে কী খাবেন স্যার, তখন ও বললো বিরিয়ানি খাবো। তো আমাকে ওনার অপশান দিলেন কি খাবেন, বিফ খাবেন না মাটন খাবেন না চিকেন খাবেন। তখন উনি মানে যিনি আমার হাজব্যান্ড হাজব্যান্ড বললেন যে আমাদের মাটন বিরিয়ানি দেবেন। আমার মেয়েও তাই, ড্রাইভার দাদাও তাই, তিনজন মিলেই বললো ঠিক আছে। দিয়ে যখন সার্ভ করলেন তো দেখে তো খুব সুন্দর লাগছিলো। যে সার্ভ করে যখন গেলেন তখন আমার হাজব্যান্ড খাওয়ার আগে একবার যিনি দাদা ছিলেন, যিনি সার্ভ করছিলেন, তাকে জিজ্ঞাসা করা হলো যে স্যার একটু শুনবেন। তিনি এসে যখন আমার হাজব্যান্ড যখন জিজ্ঞাসা করলো যে এটা কিসের বিরিয়ানি, একটু অন্যরকম লাগছে না, দেখে একটু অন্যরকম লাগছে না, তখন বললো স্যার মাটন তো ছিল না, এটা বিফ বিরিয়ানি। তখন আমার হাজব্যান্ড বললো দেখুন আমরা তো হিন্দু, আমরা বিফ খাই না। তখন উনি বললেন তাহলে স্যার চিকেন মাটন তো নেই, আর চিকেনও শেষ হয়ে গেছে, দুটোই শেষ হয়ে গেছে, শুধু বিফ বিরিয়ানি আছে। তখন বিশ্বাস করবেন না, তখন আমি ইউটিউব করতাম, একটা ছোট্ট চ্যানেল ছিল, তাহলে আমি সেটা রিয়াক্ট করতেই পারতাম, ভিডিও করতেও পারতাম, আমার ভিউজ প্রচুর হতো। এটা যদি দেখাতাম যে আমাকে বলে দিয়েছে, আমি আমাকে মিথ্যে বলে দিয়েছে, মাটনের জায়গায় বিফ দিয়েছে, কারণ আমি জানি, আমি জেনে শুনেই সেখানে গেছি যে ওখানে পাওয়া যায়, ওই একই জায়গায় রান্না হয়, সার্ভও একটা একরকম থালাতেই হয়। এটা নয় যে উনি মেজে দিচ্ছেন, কিন্তু ওই ওই থালাটাতে তো দিচ্ছেন, আলাদা থালা তো আমাকে জন্য, হিন্দুদের জন্য আলাদা থালা বা অন্য জাতির জন্য আলাদা থালা নয়, একই থালা, একই চামচ, একই জলের বোতল। যারা বিফ খাচ্ছে ওই জলেতেই জল, গ্লাসে জল খাচ্ছেন।
আর রান্না যখন হচ্ছে ওই জায়গাতেই রান্না হচ্ছে, আলাদা করে তো হিন্দু খ্রিস্টান জাতি ধর্ম উনি যেটা বলেছেন যে আপনি মুসলিম না হিন্দু, এটা তো হচ্ছে না যে হিন্দুদের জন্য আলাদা প্লেট, মুসলিমের জন্য আলাদা প্লেট, তা তো নয়, আলাদা আলাদা সব নয়, একসাথেই। তো আমরা কী করলাম, আমরা উঠে চলে এলাম। তো আমরা বললাম আমরা খাই না, তো আপনারা নিয়ে দিন, আমাদের লাগবে না। যখন হাজব্যান্ড টাকা টাকা দিতে গেল ওনাদের বিলে, তখন উনি বললেন যে আপনি তো কিছু খাননি স্যার, আপনি কি টাকা দিতে হবে না। আর ঠিক আছে, দিয়ে আমরা বেরিয়ে চলে এলাম। তা বলে কি আমি রিয়্যাক্ট করে একটা ভিডিও করবো বা ফেসবুকে বা যেখানেই হোক একটা ভিডিও করব যে আমাকে এরকম বিফ বলে দিয়ে দিয়েছে, কারণ দোষটা আমার। আমি জানি যে আমি ওখানে কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় না, জেনে শুনে গেছি যখন রিয়্যাক্ট করা উচিত নয়। আর একটা কথা বলুন তো স্যার, যিনি ইনি ভিডিওটা করেছেন, যে ভীষণ বড় একজন ইউটিউবার, তার ইউটিউবই চ্যানেলটা তার আমি দেখেছি, আমি ওনার সিরিয়াল খুব কম দেখিনি, তো ওনাকে চিনি, ইউটিউবার হিসেবেই আমি চিনি। তো আপনি যে এত রিয়্যাক্ট করলেন, এত কিছু করলেন, আমি শুনলাম উনি পোস্ট করেছেন যে ক্ষমা চেয়েছেন, ঠিক আছে, যিনি সার্ভ করেছেন ওয়েটার, যিনি দিয়েছেন, তার যে চাকরিটা চলে গেল, তার এবার সংসারটা কী করে চলবে? আপনি তো লাখ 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 ভিউজ পেয়ে গেছেন, প্রচুর ভিউজ, প্রচুর আর্নিংও হয়েছে, কিন্তু আপনার আর্নিংয়ের জন্য ছোট্ট ভিউজ আর যে লোকটাকে আপনি এতটা অপদস্থ করলেন জেনে শুনে গিয়ে, তার কি হবে, তার ফ্যামিলির কি হবে? আপনার বাড়িতে সেই মাটন হবে, চিকেন হবে, তার বাড়ি কিন্তু পুরো ফিয়ে। সে কি খাবে, তার সংসার চলবে কিনা, তার কটা ছেলে মেয়ে আছে, বা তার কি হবে, সেটা কি আপনি একবার চিন্তা করেছিলেন এসব ভিডিও করার আগে? আমি তো বলবো আপনার দোষ, আপনি জেনে শুনে গেছেন, হয়তো ভিউ পাওয়ার জন্য এটা করবে বলেই হয়তো গেছিলেন, প্ল্যান করেছিলেন, একটা ফ্যামিলি শেষ করে দিলেন আপনি। তাহলে যান, যখন ওরা কোম্পানি ক্ষমা চেয়ে নিয়েছে, তাহলে যান, যার এত ক্ষতি করলেন তাকে গিয়ে একটুখানি এত যে ভিউ কামালেন, তাকে গিয়ে কিছু দিয়েছেন? তার ফ্যামিলিকে গিয়ে, তাকে না, তার ফ্যামিলিকে গিয়ে যে তোমার হাজব্যান্ডের জন্য বা তোমার ভাইয়ের জন্য কি তোমার বাবার জন্য আমি এত এত ভিউ পেয়েছি, এত এত টাকা পেয়েছি, তাকে একটু কিছু তোমাদের দিই, তোমাদের সংসারটা চলে। কোথায় উনি চাকরি পাবেন আমি জানি না, যার চাকরি চলে গেছেন আদৌ পাবেন কি না, তার সংসার চলবে কি করে? সে যদি একা আর্নিং মেম্বার হয়, তার বাড়িতে যদি মা বাবা থাকে বয়স্ক, বাচ্চা বাচ্চা বাচ্চারা থাকেন, তাদের স্কুলের খরচা আছে, মা বাবার ওষুধ আছে, তার সংসার আছে, সবচেয়ে বড় কথা।
কিচ্ছু নেই, তার জীবন শেষ। ভালো করেছেন। আগে মানে পরবর্তীকালে একটু দেখে শুনে যাবেন যে কোথায় বিফ পাওয়া যায়, কোথায় পর্ক পাওয়া যায়। যেটা আপনি খাবেন না সেখানে সেই রেস্টুরেন্টেই যাবেন না, দয়া করে এটাই বলছি। মানুষ হিসেবে একজন হিন্দু বা অন্য।